সাথী সভাপতি, উপস্থিত কমরেডস, নেতৃত্ববৃন্দ, মঞ্চে উপস্থিত ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক, অতি প্রিয় আমার দিদি কমরেড মীনাক্ষী মুখার্জি, উপস্থিত ইব্রাহিম সহ বিভিন্ন গণসংগঠনের নেতৃত্ববৃন্দ, অমলদা এখানে উপস্থিত রয়েছে, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আমার সাংবাদিক বন্ধুরা, সংগ্রামী সাথীরা, এই অঞ্চলের ব্যবসায়ীবৃন্দ, পরিবহন কর্মীরা, যত দূর অব্দি আমার মাইকের আওয়াজ শোনা যাচ্ছে, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দেখুন, একটা কথা প্রথমে খুব স্পষ্ট করে দিই, ভোটের লড়াই তো দু মাসের লড়াই। ভোটে নমিনেশন দেয়, নির্দিষ্ট দিনে ভোট হয়, যে ভোটে যেতে সে সংসদ সভায় যায় বা পঞ্চায়েতে যায়। কিন্তু আমরা বামপন্থীরা শুধুমাত্র ভোটের সময় রাজনীতির ময়দানে থাকি না। আমরা বামপন্থীরা শুধুমাত্র ভোট এলে তবেই মানুষের কাছে যাই না। আমরা বামপন্থীরা ভোট এলে তবেই শুধুমাত্র বেকার যুবকের কষ্টের কথা বলি না। আমরা বামপন্থীরা শ্রমিকের ফসলের দাম হতে পারে, কৃষকের কৃষকের ফসলের দাম হতে পারে, শ্রমিকের মজুরি হতে পারে, সমস্ত বঞ্চিত মানুষের অধিকারের কথা হতে পারে, এই কথা বামপন্থীরা তিনশো পঁয়ষট্টি দিন বলে। হ্যাঁ, এটা ঠিক, বামফ্রন্ট সমর্থিত সিপিআইএম প্রার্থী, বামফ্রন্টের প্রার্থী, দেওয়ালে লেখা আছে আমার নাম। বিভিন্ন দেওয়াল জুড়ে কমরেডরা লিখেছেন আসন্ন লোকসভা নির্বাচনে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে সিপিআইএম কে ভোট দিন, সায়ন ব্যানার্জিকে ভোট দিন। দেওয়ালে সায়ন ব্যানার্জির নাম লেখা আছে, কিন্তু মাথায় রাখবেন একা সায়ন ব্যানার্জি এই নির্বাচনের প্রার্থী নই। আমরা প্রার্থী, আমি প্রার্থী সেই সমস্ত বঞ্চিত বেকার যুবকদের যারা প্রতি জেলায় কলকাতার বুকে হাজার হাজার দিন ধরে বসে আন্দোলন করে যাচ্ছে। আমি প্রার্থী সেই সমস্ত বঞ্চিত মানুষদের যাদের অধিকার মোদি আর দিদি মিলে শেষ দশ বছর তেরো বছর ধরে যাদের অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করেছে। আমি প্রার্থী সেই সমস্ত মানুষের, কোনো না কোনোভাবে এই রাজ্যের সরকার আর কেন্দ্রের সরকার তাদের জনবিরোধী নীতি তাদের জীবনে তাদের প্রভাব ফেলেছে। আমি প্রার্থী সেই সমস্ত মানুষের যারা মনে করে এই রাজ্যের সরকার এবং কেন্দ্রের সরকার যা করছে তা ঠিক করছে না। আমি প্রার্থী সেই সমস্ত মানুষের যারা মনে করে ভারতবর্ষের সংবিধানের ওপর বিজেপি যে আক্রমণ নামিয়ে আনছে তা ঠিক হচ্ছে না। আমি প্রার্থী সেই সমস্ত মানুষের যারা আজও মনে করেন যে এই দেশটা তৈরি হয়েছিল আর এই দেশটা স্বাধীনতায় নিয়ে আসবার জন্য, দেশের স্বাধীনতার জন্য, দেশের নিজের সংবিধানের জন্য যারা ঘাম রক্ত দিয়েছিল, তারা হিন্দু মুসলমানের দাঙ্গা করবার জন্য স্বাধীনতা আনেনি। যারা এই মনোভাব পোষণ করেন, আমি তাদের সবার প্রার্থী। আমি শহীদ কমরেড মইদুল ইসলাম মিদ্যার প্রার্থী, আমি শহীদ সুদীপ্ত গুপ্তের প্রার্থী, আমি সৈফুদ্দিনের প্রার্থী, আমি দীপান্বিতা জানার প্রার্থী, আমি শঙ্কর সামন্তের প্রার্থী। এই পূর্ব মেদিনীপুরের জেলা যতবার রক্তাক্ত হয়েছে আর যারা হার না মানা লড়াই লড়েছে তাদের প্রত্যেকের প্রার্থী। এই নির্বাচন লড়তে নেমেছি গণতান্ত্রিকভাবে তার হিসাব বুঝে নেওয়ার জন্য। মানুষের কাছে যখন যাচ্ছি, সাধারণ মানুষ কি বলছে, কম বয়সী ছেলেমেয়েরা, আমাদের বয়সী ছেলেমেয়েরা, তারা কি বলছে? হলদিয়া তৈরি হয়েছিল চৌত্রিশ বছরের একটা বন্ধু সরকার, হলদিয়ার বুকে একটা শিল্পাঞ্চল তৈরি হলো, একটা শিল্প তালুক তৈরি হলো, পেট্রোকেমিক্যালস তৈরি হলো, বন্দর গড়ে উঠলো নতুন করে, হাজার হাজার লাখ লাখ ছেলেমেয়েরা যেখানে কাজ করতে যায়। কিন্তু শেষ দশ বছর, বারো বছর, তেরো বছর ধরে দু হাজার এগারো সাল থেকে তৃণমূল কংগ্রেসের সরকার, দু হাজার চোদ্দ সাল থেকে বিজেপির সরকার কার্যত হলদিয়াটাকে শুকিয়ে মারছে, হলদিয়ার শিল্পাঞ্চল বেচে দিচ্ছে, হলদিয়ায় চূড়ান্ত শ্রমিকের ওপর শোষণ চলছে। হলদিয়ায় যে শিল্পের সম্ভাবনা আমরা তৈরি করেছিলাম তা কার্যত ভাসিয়ে দিয়েছে এই দুই সরকার। তাই আমরা প্রতিশ্রুতিবদ্ধ নতুন যুবক যুবতীদের কাছে, যারা শিক্ষিত, যারা চোখে স্বপ্ন দেখে, নিজের পায়ে কাজ করে নিজের পাড়ায় থাকতে চায়, নিজের বাড়িতে থাকতে চায়, অন্য রাজ্যে কাজ করতে যেতে চায় না, আমরা তোমাদের কাছে প্রতিশ্রুতিবদ্ধ, এই নির্বাচনে আমাদের লড়াই হলদিয়া শিল্পাঞ্চল পুনরুদ্ধার করতে হবে। হলদিয়ার নতুন শিল্প, পূর্ব মেদিনীপুরের পূর্ব মেদিনীপুরকে নতুন শিল্প যদি না আমরা উপহার দিতে পারি, তাহলে এই বাড়ি ছেড়ে যে নতুন শিক্ষিত যুবক যুবতীরা, যে আমার বন্ধুরা, আমার সমবয়সীরা নিজের বাড়ি ছেড়ে যে অন্য রাজ্যে কাজ করতে চলে যাচ্ছে, এই যে ঈদ আসছে কিছুদিন পরে, এই ঈদের সময় হয় দূর থেকে ঈদের শুভেচ্ছা বার্তা পাঠাবে, অথবা অনেক কষ্টে দুদিনের ছুটি নিয়ে তবে ভিন রাজ্য থেকে এ রাজ্যের বুকে আসবে। দুর্গাপুজোর সময় আমার যে বন্ধু নিজের এলাকায় থাকতে পারে না, তার কারণ এই রাজ্যের অপদার্থ সরকার একটা চাকরি তুলে দিতে পারেনি, তাই জন্য ভিন রাজ্যে গিয়ে বসে আছে। ওই ভিন রাজ্যে বসে থাকা আমার যুবক যুবতীরা, আমরা তোমাদের কথা বলতে চাই, আমরা তোমাদের কথা শুনতে চাই, আমরা তোমাদের দাবি নিয়েই লড়তে চাই। তার কারণ এই যে বিপুল পরিমাণ জনসংখ্যা, নতুন প্রজন্ম যারা শিক্ষিত হলো, যারা পড়াশোনা শিখলো, এদের হাতে যদি একটা চাকরি না তুলে দিতে পারি, তাহলে গোটা সমাজটা উচ্ছন্নে চলে যাবে। অনেকে বলছেন বাম রাম ইত্যাদি ইত্যাদি, অনেকে বলছেন পূর্ব মেদিনীপুরের মাটি স্বাধীনতা সংগ্রামের মাটি, মাতঙ্গিনী হাজরার মাটি, সতীশ সামন্তের মাটি, তাম্রলিপ্ত সরকারের মাটি। সেই মাটিতে দাঁড়িয়ে একটা পরিবার শেষ দশ বছর ধরে যতবার রং পরিবর্তন করেছে, গিরগিটিরাও লজ্জা পায় অতবার রং পরিবর্তন করতে। দু হাজার উনিশ সালের দিব্যেন্দু অধিকারী তৃণমূল, চলুন আমার সাথে দেয়াল লেখা দেখাবো আপনাদেরকে। তৃণমূলের প্রার্থী হয়ে দু হাজার উনিশ সালে আপনি জিতলেন, পাঁচটা বছর পেরিয়ে গেল, তমলুকের সাধারণ মানুষের জন্য দিব্যেন্দু বাবু আপনাকে খুঁজে পাওয়া গেল না। আপনার বড়দা এ রাজ্যের বুকের বিরোধী দলনেতা, বিজেপির স্টলওয়ার্ড, বিজেপির সামনের সারির নেতা শুভেন্দু অধিকারী, আপনার গোটা পরিবার কখনো তৃণমূল কখনো বিজেপি। আপনি দু হাজার উনিশ সালে এই তমলুক লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলের সিম্বলে ভোটে জিতেছিলেন। আজকে জবাব দিন তমলুকের মানুষকে, পাঁচ বছর ধরে তমলুকের মানুষের জন্য আপনি কি করলেন? পাঁচ বছর ধরে আপনাকে খুঁজে পাওয়া গেল না, আপনাকে আমফানের সময় খুঁজে পাওয়া গেল না, আপনাকে লকডাউনের সময় খুঁজে পাওয়া গেল না, আপনাকে করোনার সময় খুঁজে পাওয়া গেল না, ইয়াস ঝড়ের সময় আপনাকে খুঁজে পাওয়া গেল না। আমরা যখন কাঁধে করে ওই সিলিন্ডার বয়ে নিয়ে গিয়ে মানুষের বাড়িতে একটু অক্সিজেন তুলে দিয়েছি, আপনাকে সেই সময় খুঁজে পাওয়া যায়নি। আর পাঁচ বছর পরে যেই আবার নির্বাচন চলে এসছে, অমনি শ্বশুর বাড়ি ছেড়ে আবার বাপের বাড়ির মতো তৃণমূলের ঝান্ডা ছেড়ে বিজেপির ঝান্ডা ধরেছেন। আপনাকে তমলুকের সাধারণ মানুষ ক্ষমা করবে না।
তৃণমূলকে জিজ্ঞেস করুন, তৃণমূল বলছে ও তো আগে আমাদের সাথে ছিল, ও কি করেছে না করেছে আমরা তার কোনো জবাব দিতে পারবো না। বিজেপিকে জিজ্ঞেস করুন, বিজেপি বলছে ও তো সবে আমার দলে এসছে, আমরা ওর জবাব দিতে পারবো না। জবাব তমলুকের সাধারণ মানুষ দিয়ে দেবে, যারা সাধারণ মানুষের জীবন নিয়ে ছিলিমিলি খেলেছে আসন্ন লোকসভা নির্বাচনে তাদেরকে নিয়েও ভালোভাবে খেলে আবার পাঠিয়ে দেবে ঠিক জায়গাতে। কারণ লড়াইয়ের ময়দান, আন্দোলনের ময়দান ছেলে খেলা করবার জায়গা নয়। সংসদ, দিল্লি, পার্লামেন্ট ছেলে খেলা করবার জায়গা নয়। আইন তৈরি হয় যেখানে, ওটা ছেলে খেলা করবার জায়গা নয়। এরা রাজনীতিটাকে ছেলে খেলা করবার জায়গায় পরিণত করেছে, আর আমরা রাজনীতিটাকে আবার রাজনীতির জায়গায় নিয়ে আসতে চাই। বয়স একটু কম হতে পারে, কিন্তু কাঁধ চওড়া আছে, কাঁধ পেতে নেব, তবুও মানুষের কানে কোনো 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 সমস্যা আসতে দেব না। এটুকু প্রতিশ্রুতি একজন বামপন্থী কর্মী হয়ে করতেই পারি। ধর্মকে নিয়ে আসছেন আপনি রাজনীতির ময়দানে, কিসের জন্য, কোন কারণে? এত ইস্যু, পেট্রোলের দাম, ডিজেলের দাম, রান্নার গ্যাসের দাম, বেকার যুবকের চাকরি, এত ইস্যু থাকবার পরেও কেন আজকে ধর্মের আশ্রয় নিতে হচ্ছে দিদিকে আর মোদিকে? তার কারণ এরা মানুষকে যা প্রতিশ্রুতি দিয়েছিল এরা কেউ প্রতিশ্রুতি পালন করেনি। কিসের জন্য আজকে ধর্মের সুশ্রুরি দিতে হচ্ছে এদেরকে, ধর্মীয় সুশ্রুরি দিতে হচ্ছে? তার কারণ মোদি বলেছিলেন আচ্ছে দিন হাম লানে ওয়ালা হ্যায়। আরে কায় কা আচ্ছে দিন? দু হাজার চোদ্দ সালের পেট্রোল ছিল পঁয়তাল্লিশ টাকা, আজকে দু হাজার চব্বিশের পেট্রোল গিয়ে পৌঁছেছে একশো ছ টাকা। দু হাজার চোদ্দ সালের ডিজেল চল্লিশ টাকা, আজকে ডিজেলের দাম একানব্বই টাকা। দু হাজার চোদ্দ সালে রান্নার গ্যাসের দাম ছিল সাড়ে চারশো টাকা, আজকে রান্নার গ্যাসের দাম গিয়ে পৌঁছেছে এগারোশো পঞ্চাশ টাকায়। আমরা জানতে চাইছি কার আচ্ছে দিন? আচ্ছে দিন যদি শুধু কারুর আসে তাহলে পূর্ব মেদিনীপুরের একটা পরিবারের এসছে আর কালীঘাটের একটা পরিবারের এসছে। গোটা পরিবারের সব নেতা, মন্ত্রী, সাংসদ, বিধায়ক হয়েছে, লাখ লাখ কোটি কোটি টাকা কামিয়েছে, আর এই জেলার ছেলেদের হাতে বাটি ধরিয়ে দিয়েছে এই দুই পরিবার। ক্ষমা করবে না ইতিহাস, ক্ষমা করবে না তমলুকের সাধারণ মানুষজন। কে লড়ছে? তৃণমূল আর বিজেপি লড়ছে। কে কার বিরুদ্ধে লড়ছে? মোদি দিদির বিরুদ্ধে লড়ছে আর দিদি মোদির বিরুদ্ধে লড়ছে। একটা গান ছিল ছোটবেলায় খুব শুনতাম, প্রেম টেম করার বয়স ছিল ছোটবেলায়, তখন এইসব গান খুব ভালো লাগতো। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ। ইডি আর সিবিআই ছেড়ে রেখে দিয়েছে মাথাদেরকে তৃণমূলের, আর মমতা ব্যানার্জিও সেই সুযোগে বিজেপিকে খেলবার সুযোগ করে দিচ্ছেন।
দেখে কেউ বুঝতে পারছি না আমরা? এতদিন ধরে তৃণমূল আর বিজেপির যে সমঝোতার কথা বলছিলাম, আজকে চোখের সামনে পরিষ্কার হয়ে যাচ্ছে সেই সমঝোতা। দু হাজার একুশ সালের দুর্নীতিতে দিল্লির মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হতে পারে, কিন্তু দু হাজার বারো তেরো সালে সারদা, রোজভ্যালি, গরু পাচার, কয়লা পাচার, শিক্ষক নিয়োগ দুর্নীতি, মুখ্যমন্ত্রী বা তার ভাইপো, ইডি বা সিবিআই কেউ গিয়ে একবার আদর করেও ছুঁতে পারে না। তার কারণ দিল্লির নেতারা এদেরকে রক্ষা কবচ দিয়ে রেখেছে। তাই বিজেপির কর্মীরা যারা মাঠে ঘাটে তৃণমূলের সাথে কুস্তি করছো, আর তৃণমূলের কর্মীরা যারা মাঠে ঘাটে বিজেপির সাথে কুস্তি করছো, তোমাদের উদ্দেশ্যে বলছি, মাঠে ময়দানে তোমাদেরকে ভিড়িয়ে দিয়ে মোদি আর দিদি দুজনে মিলে সমঝোতা করে নিয়েছে, কোনো লাভ নেই। এই দুই দলই চায় মানুষকে ভাতে মারতে, মানুষকে পেটে মারতে, মানুষের ইনকাম কমাতে, আর এই সব দিক থেকে মানুষকে যাতে নজর ঘুরিয়ে দিতে হয়, তার জন্যেই আজকে ধর্মের আশ্রয় নিতে হচ্ছে, ধর্মের সুরসুরি দিতে হচ্ছে। ডিয়ার লটারি, শেষ সাত দিনে সাতটা বিধানসভা ঘুরলাম দুবার করে, এদিক ওদিক সেদিক কম বয়সী ছেলেমেয়েরা ডিয়ার লটারির ছাতা খাটিয়ে সেখানে ডিয়ার লটারির টিকিট বিক্রি করছে। তারও কিছু করণীয় নেই, বাজারে চাকরি নেই, করবে কি? আর গ্রামের আমাদের সাধারণ মাই বোনেরা, গ্রামের ছেলে মেয়েরা, তারা সর্বশান্ত হয়ে সেই ডিয়ার ডিয়ার লটারির টিকিট কাটছে। আজকে সকালে দেখলাম শুভেন্দুবাবু, আপনি রাজ্যের বিরোধী দলনেতা, আপনি বলেছেন যে হ্যাঁ, আপনি আগে বলেছিলেন ডিয়ার লটারির টাকা তৃণমূল পেয়েছে, হ্যাঁ এটা তো সত্যি, কিন্তু আপনি যেটা বলেননি, সুপ্রিম কোর্টে মামলা করেছিল সিপিআইএম যে ইলেকটোরাল বন্ডের কোটি কোটি হাজার হাজার কোটি কোটি টাকা, এ টাকা কোথায় থেকে গেল আর কার কাছে গেল? আর সেখান থেকে কি জানা যাচ্ছে, ডিয়ার লটারি ছশো কোটি টাকা দিয়েছে তৃণমূলকে আর একশো কোটি টাকা দিয়েছে বিজেপিকে। মানুষের পকেট কেটে ডিয়ার লটারি টাকা তুলছে, আর সেই টাকায় তৃণমূল আর বিজেপি সেই টাকায় আজ থেকে কিছুদিন পরে ওপরের দিকে তাকাবেন, দেখবেন ফুরফুর ফুরফুর করে মুড়ি মুড়কির মতো হেলিকপ্টার উঠছে। বুঝবেন আপনার পকেটের টাকা নিয়েই তৃণমূল আর বিজেপি ওই টাকায় এখন মৎসব করছে। তাই আমরা বলছি, লড়াইটা যতটা তৃণমূলের চোরেদের বিরুদ্ধে, লড়াইটা যতটা সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, লড়াইটা ততটাই দেশের সংবিধানকে বাঁচানোর, লড়াইটা ততটাই দেশের গণতন্ত্রকে বাঁচানোর, লড়াইটা ততটাই এই পবিত্র মাটি, স্বাধীনতা সংগ্রামের মাটি, যে মাটিতে রক্তে লাল হয়ে রয়েছে, যে মাটি থেকে স্বাধীনতা সংগ্রামীদের জন্ম হয়েছে, যে মাটি কোনোদিন আত্মসমর্পণ করেনি, যে মাটি দেশ স্বাধীনের জন্য বুক পেতে বুলেট খেয়েছে, যে মাটি তিরঙ্গা পতাকা কাঁধে করে নিয়ে দেশকে স্বাধীনতার স্বপ্নে মাতঙ্গিনী হাজরা এগিয়ে গেছে, সেই মাটি আত্মসমর্পণ করতে শেখেনি, সেই মাটি আত্মসমর্পণ করতে জানে না। সেই মাটি যা জানে তা লড়াই, লড়াই, লড়াই। আগামী দু মাস লড়াই হবে। কেন্দ্রের সরকার আর রাজ্যের সরকার, ওদের কাছে কোটি কোটি টাকা আছে, প্রচুর পয়সা আছে, আমাদের কাছে অত টাকা নেই কমরেড, কিন্তু যা আছে চোখে ভরা স্বপ্ন আছে, আর মনে ইচ্ছা আছে, আর গায়ে গতরে খাটবার জোশ আছে। আগামী দু মাস ওদের ওই কালো টাকার সঙ্গে পাঙ্গা নিয়ে লড়বো। এতটুকু ইঞ্চি ইঞ্চিতে লড়াই হবে, কোন লড়াইয়ের ময়দানে এতটুকু মাটিও ছেড়ে দিয়ে আসবো না। অনেকে প্রশ্ন করেছেন, তোমরা বামপন্থীরা তোমরা পারবে নাকি এত বড় শক্তির বিরুদ্ধে লড়াই, তোমরা পারবে না। আমরা বলছি ধৈর্য রাখুন, দু চোখ খুলে দেখুন, আমরাই পারবো। মানুষকে যদি মানুষের মতো কেউ বাঁচবার ব্যবস্থা করে দিতে পারে, বেকার যুবকের চোখের জল যদি কেউ মুছিয়ে দিতে পারে, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা, ভারতবর্ষের সংবিধান, এ দেশের মাটি, ঐতিহ্য, গণতন্ত্র, এসব যদি কেউ বাঁচাতে পারে তা কেবলমাত্র পারবে বামপন্থীরা। তার কারণ বামপন্থীরা কোনো ফুটানির পয়সায়, দুর্নীতির পয়সায় খেয়ে পড়ে বেঁচে নেই দাদা। অনেক কষ্ট করে বামপন্থীরা নিজেদের গণসংগঠন চালাচ্ছে, বামপন্থীরা নিজেদের মতো করে রাজনীতির ময়দানে একটু একটু করে শক্তি অর্জন করছে। তাই আগামী দু মাস নাওয়া খাওয়া সব ভুলে গিয়ে, সব কিছু ভুলে গিয়ে আগামী দু মাস একজন বামপন্থী হিসেবে পবিত্র কর্তব্য তৃণমূল আর বিজেপিকে তমলুকে হারাতে হবে, এর কোনো অন্যতা হতে পারে না। একথা স্পষ্টভাবে বলে দিয়ে যাচ্ছি। আমাদের মঞ্চে ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক এখানে উপস্থিত রয়েছেন। নন্দীগ্রাম থেকে তিনি লড়াই করেছিলেন, লড়াইয়ের জোশ গোটা বাংলা জুড়ে ছড়িয়ে পড়েছিল। আর যেখানে কমরেড মীনাক্ষী মুখার্জি যেখানে সেই লড়াই ছেড়েছিলেন, আমরা সেই লড়াইয়ের রেশ টেনে গোটা তমলুক লোকসভায় সেই লড়াইকে আরো তীব্র থেকে তীব্রতর করতে চাই। আপনারা সবাই সাথে আছেন তো? জোরে বলুন, ইনকলাব, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। দেশের ধর্মনিরপেক্ষতার স্বার্থে বামপন্থীরা লড়ছে, লড়বে। পশ্চিমবাংলায় চোরেদেরকে দূর করতে বামপন্থীরা লড়ছে, লড়বে। দিদি মোদির সমঝোতার বিরুদ্ধে বামপন্থীরা লড়ছে, লড়বে। ধন্যবাদ, নমস্কার, লাল সালাম, সবাই ভালো থাকবেন।